তো হাই বন্ধুরা, এই যে দেখুন, এই যে সাজুগুজু করে একটু রেডি হয়ে নিয়েছি। এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু যাচ্ছি আজকে, যে পাশে মন্দির রয়েছে, মায়ের মন্দির, রটন্তী কালী কালী মন্দির রয়েছে, ওখানে যাব পুজো করতে। তো তোমরা দেখো সবাই, এই যে বাড়িতে আমার পুজো টুজো করে কমপ্লিট। বাড়িতে ঠাকুরদের আগে আমি পুজো করলাম, করে এখন যাচ্ছি পুজো দিতে। আমার বোন এসছে, আমার বোনেরই মানত আছে, তো আজকে যাচ্ছি পুজো দিতে। কিন্তু বোনের সঙ্গে আমি একটু রেডি হয়ে নিয়েছি। ঠাকুরকে পুজো না দিতে কে না ভালোবাসে, আমার তো ভীষণই ভালো লাগে। বোন এসছে, বোনের তালে তালে একটু আমিও যাই, পাশে আছে তবুও কিন্তু যাওয়া হয় না এখান থেকে।
কই রে ইয়েটা কই?
বাড়ি থেকে কিন্তু ডেলি আমি রোজই ওখানে মায়ের নাম নিই, এখান থেকেই পুজো করি, কিন্তু মন্দিরে সেরকম যাই, সেরকম যাওয়া হয় না।
হুম,
তো এই যে বোন এসছে আজকে, ওর একটা মানত ছিল, যাব। চলো তোমরা দেখতে থাকো পুজো করবো কিভাবে, সেটা তোমাদের সামনে শেয়ার করবো। তবে চলো তাহলে আসি, টাটা। চলো চল
থাক থাক, আসো।
চল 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 বেটা, বেটা বেরো বেরো বেরো, চলো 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 চলো। ওই মেয়ে
শোনাই কই?
শালাই দেখ মোবাইলটা নিবি না মনে হচ্ছে।
তুই তো
চলো রাখো রাখো ওটা রাখো, এটা রেখে দাও, রেখে দাও শোনা। হুম দেখ না কোথায় রয়েছে, দেখ এখানে রে, ওখানে কেন যাচ্ছিস? ঠাকুর ঘরে আছে, ঠাকুর ঘরে আছে, তুই ওখানে যাচ্ছিস কি করতে? তো বন্ধুরা তাহলে চলো যাওয়া যাক পুজোতে। চলো সব কিছু তোমাদের এটা রেখে দাও, ওটা এসে খাবা, চলো রেখে দাও।
নিয়েছিস?
থালায় নিয়ে নি, দেখ ঘরে আছে মনে হয়, ওটা দাও।
শোনাইটাও নেয় না, দেখতেও পাই না সবাইকে আমি।
পড়ে গেলে উঠো বেটা, উঠো উঠো, যাও, আসো আসো, কোলে নেবো, কোলে নেবো, চলো কোলে নেবো।
ওঠো ওঠো ওঠো।
এই যে আমার মেয়ে, এটা আমার ওটা ছেড়ে দাও। এই যে আমার মেয়ে রেডি হয়ে গেছে, আর এই যে এদিকে আমার বোন রেডি।
হাই,
কেমন সাজুগুজুটা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যাচ্ছি পুজো পুজো দিতে, পুজোটা শেয়ার করবো।
আর
দেখো সেলাই পেলি না?
পেয়েছি, পয়সা নিয়েছিস শিবুনি করে?
পেয়েছিস? তাহলে চল। পয়সা তো নিয়ে নি রে, নিয়ে তোর কাছে খুচরো পয়সা আছে নাকি দেখ।
অফ করে রাখ ভিডিওটা, কি করতে থাকতে হবে ওখানে গিয়ে করবে, এই জন্য তাহলে আমার হাতে
এই যে বেরোচ্ছি বন্ধুরা, এখন গেট বন্ধ করব। এই যে বোন এদিকে পুজোর থালা নিয়ে নিয়েছে, হাতে রেডি হয়ে গেছে, যে বোনও বেরোচ্ছে। তাহলে চলো দেখতে থাকা যাক। একটু তালা গেটে তালা মারবো, তোমরা দেখো। বাড়িতে তো কেউ নেই, তালা না মারলে হবে না।
কেমন না আমার দেখ এদিক দিয়ে
ওই আর বালতিটা নিবি না?
কোনটা আমি ধরবো?
কোনটা বলতে হবে? বুড়িকে আমি নিবো না কি করবো? বালতি নিতে হবে। তালা
আমি তো তখন সাদা কালার।
হুম
কোনটা দিয়ে যাবে?
হ্যাঁ
না নিলে হয় কালী মন্দিরে পুজো দিতে গেলে যাবে নিতে নাকি মৌসুমি দেবে
ফেলবা না, ঠিক আছে?
না কিছুই শোনা যাবে না, অফ করে রাখে ভাই। তুমি কেন করতে পারিস?
না এরকম করে চলতে পারি না। এই তো বন্ধুরা, এই যে হাঁটছি, এই যে বোন যাচ্ছে।
আমাকেও ভয়
তাহলে চলুন যাচ্ছি এখন, তাহলে দেখো তোমরা, দেখাচ্ছে, চলো।
মন্দির।
এই যে বন্ধুরা, যে দোকানে সিঁদুর নিলাম, এখন যাচ্ছি পুজো দিতে। ওই যে আসছে দিদি থাকে, তো চলো যে দেখা যাক, যাচ্ছি এখন পুজো দিতে।
চাবি নেবে নাকি? চাবি
তো আছে দাদা চাবি তো দিবা তো, দেও না, দেও দেও দেও।
ছিল তো, হ্যাঁ আছে, নেও, ভিতরে গিয়ে পূজা দিবা।
কই তো দিয়ে আসো, যাও। হ্যাঁ কই?
দিচ্ছি।
ও মুই তো পৌঁছবে দিদি।
ও এই নাই খুঁজি চাবিটা,
হ্যাঁ
ভালো হলো। চলো এই যে বন্ধুরা চাবি নিলাম, যাচ্ছি এখন। আছে দাদা আসছে, আসুক।
হ্যাঁ।
এই যে বন্ধুরা হাঁটছি এখন, যাচ্ছি পুজো দিতে, তোমরা দেখতে থাকো। আর এই এদিকে কাজ চলছে বাড়ির, একটা দাদা বাড়ি ধরেছে নতুন।
বাপরে কি গরম রাস্তাটা, গরম গরম গরম।
তো এই যে বন্ধুরা চলে এসেছি, বেশি দূরে নাই যে স্কুলটা, এই স্কুলটার পরে মন্দিরটা রয়েছে। আর হচ্ছে সকাল থেকে উপবাস রয়েছি দু বোনেই, মেয়ের খাওয়ানো হয়ে গেছে। এই যে উপবাস থেকে এখন যাচ্ছি, এখন বাজে হচ্ছে তোমার কয়টারে, কয়টা বাজে দেখি টাইমটা দেখে নি, অনেকটা বেলা হয়ে গেছে যে যাচ্ছি।
জানি না দেখ না এটা।
তো তোমরা দেখো আমাদের মন্দিরটা কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। মন্দিরটা ভীষণই ভালো লাগে। আর এই নতুন করে ইয়ে হয়েছে, রং টং করেছে, আগে থেকে রং করা ছিল না, শুধু এমনি।
ইটটা গাঁথানো ছিল, এখন একটু প্লাস্টার টাস্টার করিয়ে একটু রং করেছে। ঠাকুরটা থাকে না, পুজো পুজো করে দিয়ে আমরা বিসর্জন করে দিই।
ফাঁসি দেওয়া হয়
পুজো হয়, পুজো ভালো হয়। এখানে কালী ঠাকুর উঠে, রটন্তী কালীমা। পুজো হওয়ার পর আমরা বিসর্জন করে দিই, দুদিন পুজো হয়, তারপর বিসর্জন দিয়ে দিই। আবার পুজোর সময় আসলে আবার ওই সে পুজো হয়, ওটা হচ্ছে কোন মাসে তোমার?
মাঘ মাসে।
মাঘ মাসের পুজো হয়, মাঘী পূর্ণিমাতে মনে হচ্ছে পুজোটা হয়। তো এই যে দেখো বন্ধুরা, যে এই যে মন্দিরে চলে এসেছি, তো তোমরা দেখতে থাকো, সব কিছু তোমাদের কাছে শেয়ার করবো কেমন করে পুজোটা করি। তো তোমরা দেখো, একটু এদিকে একটা ছবি করে নিই, ঠিক তো ওখানে ক্যামেরাতে যেখানে চাপ দিয়ে আর
আমাকে তো টিপা হয়নি, তা আমার একটা ছবি হলো ভালো।
কি তো চলো দেখো। হুম
তো বন্ধুরা দেখো মন্দিরে পৌঁছে গেছি। এখন মন্দিরের গেট খোলা হবে, চাবিটা নিয়ে আসলাম, তোমরা দেখতে পাবে। টাকা দিয়ে চলে আসছে।
দাঁড়াও, হ্যাঁ আমি চাবিটা খুলে নিই।
মন্দিরের গেট খোলা হচ্ছে, আমার টিপ হচ্ছে
পয়সা, খুচরো পয়সা দিল, হুম খুচরো পয়সা এখন দিতে হবে না, দশ টাকা।
দশ টাকায়।
চলো চলো চলো, প্রণাম করো, প্রণাম করো,
দেখো আমার ভাগ্নি ঢুকে গেছে মন্দিরের ভিতর, এই যে ডাকছে।
চলো চলো চলো। তো এই যে বন্ধুরা, এই যে দেখুন, এই যে মন্দিরে উঠছি, এই যে মেয়ে তো এই যে মন্দিরে চলে এসেছে, মন্দিরের ভিতরে। এই যে দেখুন, এই যে আমার মেয়ে প্রথমে ঢুকে পড়েছে মন্দিরে। তো দেখুন পুজো করি, তোমরা সব দেখতে থাকো পুজোটা কেমন করে করি। নে দেখো, এদিকে আসো, এদিকে আসো, আসো, কোনো উঠতে হয় না বেটা, উঠতে হয় না, আসো পুজো করবো, আসো এখানে আসো,
প্রণাম করো, প্রণাম করো। এই যে এখানে পুজো হয়, এটা হচ্ছে কালী মন্দিরের থান।
আসো
তো কালী ঠাকুর ভাসিয়ে দেওয়া হয়েছে, পুজোর পরে ভাসিয়ে দেওয়া হয়, বিসর্জন দেওয়া হয়।
আসো। এই যে বন্ধুরা দেখুন মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি।
তো এখানে পুজো করব।
মন্দিরটা কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা।
মন্দিরের চারপাশটা দেখো।
ওই যে দেখুন চারি সাইডের মন্দিরটা তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে এই যে এখানে হয়েছে থানটা, এই যে এখানে মা মা থাকেন, রটন্তী কালী মা।
শুনো, নিচে নামো, নিচে নামো বেটা, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, উপরে উঠতে না বাবা।
ভীষণ পুজোটা ভালো হয়, খুবই মজা লাগে। তোমাদের এর আগের ভিডিওতে আমি শর্ট ভিডিওতে মনে হয় ছেড়েছিলাম, তোমরা হয়তো দেখেছো।
ওহো, বন্ধ হয়ে গেল।
যারা দেখেছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে আমার ব্লগে।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবে, দাঁড়াও। হয়েছে, এখন বন্ধ কর না, তুই পর, তারপরে করে দেবো। আমারটা ধর।
বন্ধ হয়ে গেছে বললো দিদি, আবার করবি নতুন করে।
আমারটাও বন্ধ হয়ে গেছে। তুই করে দে, হ্যাঁ পূজাটা খালি একটু উঠাবি, ওরা পরে সেট করে দেবো।
তো নে নে চালু কর, তুই নে ক্যামেরা বের করে রাখ।
এখানে টিভি পিছনে কেমন করে কেমন করি।
কোনটাতে চাপবো? পিছনে ক্যামেরায় কর, সামনে চালু করেছিস?
হুম, এটা নে। হ্যাঁ করিনি, লালটা টিপলে হবে, এখন করিস না, দাঁড়া।
শালা এখানে ছিল না। কোনটা চাপবো? লাল লালটা?
শোনো শোনো দাঁড়া। হ্যাঁ
ঠিক আছে, এদিকে আয় বেটা, এদিকে আয়। নে, দুটো ক্যামেরায় করতে হবে, আমারটা করতে হবে না। বাবা এদিকে আসো, বাড়ি যেয়ে না, হ্যাঁ এখানে থাকো। এটা আজ এটা টানো, দেখো এই যে এটা টেনে নাও, এই যে এরকম করো দড়িটা না।
ওইদিকে যা, আমি সামনে যা, সামনে যা রে, সামনে যা, আমাকে ওখানে
হুম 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 হুম
দেখে আমাকে দেখাচ্ছে।
নে, চালু হয়ে গেছে,
কই আমাকে তো তোরটাতে করছিস।
ঠিক আছে নে।
হাই বন্ধুরা, আমি দেখো পূজা করছি এখন, তো আপনারা দেখেন কিভাবে পুজো করছি।
এই যে বন্ধুরা দেখুন, এই যে এখন আমার বোন পুজো করছে, তো তোমরা দেখো সবাই। বোনের দেওয়া হলে পরে আমিও একটু ঠাকুরের প্রণাম করে নেব। আমারও ভীষণ ভালো লাগে ঠাকুরের কাছে, ঠাকুরের দর্শন সবসময় পাওয়া যায় না, ভাগ্যের ব্যাপার, খুবই ভালো লাগে। এই ঠাকুর পুজো করলে, পুজোর কথা কেউ বললে, কোথাও যেতে হলে খুবই মানে আনন্দে মনটা আত্মহারা হয়ে যায় যে কখন আমি পৌঁছাতে পারবো সে ঠাকুরের কাছে আর কখন গিয়ে পুজো করতে পারবো, সেরকম মনে হয়। তো তোমরা দেখতে থাকো, এই যে আমার বোন এখন পুজো করছে কেমন করে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে পুজোটা কেমন করে আমরা করলাম, অবশ্যই জানাবে।
এখানে করবো না ওখানে করবো বলতো?
এই যে দেখুন,
ওখানে করতো তুমি না?
না না এখন কর না, কিছু না, ওখানে একটু ফুল টুল দিয়ে দিবি জল পায়ে, মায়ের পায়ে, ফটো ফটোতে।
শোনো নিচে নামো, নিচে নামো।
কিন্তু পুজোটা কিন্তু বন্ধুরা যদি আপনারা আপনাদের মনে হয় কোনো দিন যে আসবেন, অবশ্যই আমাকে বলবেন, আমি গিয়ে আপনাদের নিয়ে আসবো।
ও সিঁদুরটা পড়লো রে।
টুল ট্যাক্স, গাজল টুল ট্যাক্স আসলে আমাদের বাড়ি পেয়ে যাবেন। অবশ্য আমার ঠিকানাটাও তোমরা যদি জানতে চাও অবশ্যই দিয়ে দেবো, কমেন্টে কমেন্ট করে বলবেন, আর অবশ্যই আসবেন, আমি আসতে বলছি আপনাদের।
ওকে ওঠা না, আসো শোনা, আসো, নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে।
আমি যতটুকু পারি তোমাদেরকে সম্মান করব।
ওটা না, এটা না, ইস ভগবান, সব ফেলে দিল দেখলি তুই তো।
দেখো তোমরা জামা কি আমি উঠে নে,
একটু স্কিপ করে রাখ ভিডিওটা, বন্ধ করে দে। এগুলো হচ্ছে উঠছে সব উঠাই দিচ্ছে।
কোথায় এটা কোন তোরটা কোথায় এসে করা আমি তো জানি না ওখানে না।
হুম, তুই তো জানবি না, আগে তুই একসঙ্গে করার কি আছে, একটা কর আগে, তারপর তোকে তুই যখন ভিডিও করবি তখন উঠাবো। ওইদিকে যাও তুমি, এদিকে আসো বেটা, এদিকে আসো, এদিকে আসো।
তো এই যে বন্ধুরা দেখুন, আমার বোন এখন পুজো করছে, তো তোমরা দেখো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট।
করবে, এই যে পুজো দিচ্ছে মায়ের মন্দিরে, এরপর আমিও দেব, বোনের দেওয়া হয়ে গেলে পরে আমিও দেব।
হুম, কি ওটা?
তো দেখুন এই যে পুজো হয়ে গেছে, বোনের পুজো হয়ে গেল, এখনও প্রণাম করে নেবে, তারপর আমি যাব, আমিও পুজো, মায়ের পুজো সবারই ভাগ্যে জমে না, আর এই মন্দিরে আসার ভাগ্যে সবারই হয় না, যত মন করুক না কেন তবুও কিন্তু আসার যে সাহসটুকু ওইটুকু হয় না। এই যে বোন একটু ঘন্টি বাজিয়ে দিল, আর যে দেখো দেখো তোমরা তাহলে পুজো কিন্তু তোমরা যতই যা যে বলো বলো না কেন, তোমাদের মনে সে অনেক কিছু প্রশ্ন আসতে পারে যে ওটা ন্যাকামি ন্যাকামি কিন্তু কিছুই না।
না না, আসো একটু প্রণাম করো, আসো প্রণাম করো।
দেখো পুজো আমার ভীষণই ভালো লাগে, আর পুজো ছাড়া মনে হয় না যে মানে জীবন বেঁচে থাকা থেকে না বেঁচে থাকাই অনেকটা তার সমান। কিন্তু দেখো পুজো ছাড়া কেউ বাঁচে না এই জীবনে, ভগবান ছাড়া জীবন এই পৃথিবীতে জীবন বেকার বৃথা। তো তোমরা যে যেখানেই থাকো না কেন, আমার লোক যারা দেখছো অবশ্যই পুজোটা করবে, সন্ধ্যা সকাল পুজোটা করবে।
এই যে এদিকে দেখো আমি পুজো করছি আর পুজো প্রসাদ নিয়ে খেতে শুরু করেছে।
এই যে দেখুন আমার মেয়ে কত দুষ্টুমি,
আমাদের তো এই ঠাকুর, এই আগে খাবে।
এই যে দেখুন আমার মেয়ে কি করেছে, ওর মাসি পুজো করছে, ওখান থেকে প্রসাদ উঠিয়ে নিয়ে মুখের মধ্যে দিয়ে দিয়েছে। তো দেখো তোমরা কেমন আমার মেয়ে দুষ্টুমি চালু করেছে, তো তোমরা দেখো। তো বোনের পুজো হয়ে গেছে, যে একটু মায়ের এই যে মায়ের ছবি লাগানো রয়েছে দেখো, ওখানে একটু বোন একটু পা ধুয়ে নেবে আর একটু ফুল দিয়ে দেবে পায়ের চরণে। তো তোমরা দেখো। আর আমার মেয়ে দেখো যে প্রসাদ পেয়েছে, তো যার জন্য চুপচাপ দাঁড়িয়ে রয়েছে, না হলে কিন্তু এখন কিন্তু বিরক্ত করতো। তো তোমরা সবাই দেখো, আর তোমরা দেখতে কিন্তু কেউ আমার ভিডিও কিন্তু কেউ স্কিপ করবে না, পুরোটা ব্লগ দেখতে থাকবে, তাহলে তোমরা ভীষণই মজা পাবে। মজা কিন্তু তোমাদের মনে একটা আগ্রহ জন্মাবে যে না ঠাকুর সবাই কতটা কতখানি ভালোবাসে। তো তোমরা দেখো, আমার তো ভীষণই ভালো লাগে এই যে মন্দিরে আসতে পেরেছি, আমার মনটা ভীষণ আনন্দ লাগছে, ভীষণ আনন্দে আত্মহারা হয়ে যাচ্ছি যে আমি আজকে মায়ের পায়ে এসে পড়েছি, মা যেন আমাকে সব কিছুতে ইয়ে করে, সেটা আমি বলছি তোমাদের সামনে। আগের স্মৃতিগুলো আমার মায়ের মন্দিরে আসলে মনে পড়ে যায়, অনেক কষ্ট করেছি এর আগে, এখন একটু ভালো রয়েছি। অনেক কষ্ট এই জন্য মায়ের মন্দিরে আসলে পরে আমার আগেকার কথাগুলো মনে পড়ে। তো তোমরা দেখো, তোমরা সবাই দেখতে থাকো।
দাঁড়াও, এদিকে আসো, এদিকে।
তো বন্ধুরা তোমরা দেখো তাহলে যে আমি একটু মায়ের মন্দিরে পুজো করে নিই, তো তোমরা দেখো সবাই।
জল দিবি না তো কিছু? ওখানে একটু দিয়ে দে ফুল, ফুল জল। হুম, কি করছো তুমি?
এই যে বন্ধুরা দেখুন, আমি একটু মায়ের পায়ের চরণে জল নিয়ে নিলাম,
হুম, প্রসাদ খাচ্ছ? তুমি আগে খেয়ে নিলা?
আর এখন একটু এই যে ফুল দিয়ে দিলাম,
দাঁড়াও দাঁড়াও, শোনো, দাঁড়াও দাঁড়াও, পুজো করুক আগে, পুজো করুক মা।
জল দিয়ে নিই। খেও না ওটা।
আর একটু ইয়ে কর, নিচে কাকভাবে কর, তাহলে এগুলো তো উঠছে না। হ্যাঁ ঠিক আছে, এই তো বন্ধুরা দেখুন, আমি এখন মায়ের চরণে ফুল দিয়ে পুজো করে নেবো। তো তোমরা দেখো,
তো ওগুলো উঠাই দে ওখানে, থাক না, থাক থাক, বাঁ দিকে রাখ, ওই সাইডে।
এই যে বন্ধুরা দেখুন, আরতি করা হয়ে গেছে আমার। একটু শঙ্খ বাজিয়ে নেবো। তো তো দেখো সবাই, একটু দেখি, হুম
মায়ের পায়ে সিঁদুর পড়বি নাকি?
একটু দেখা তো, নিচের দিকে, নিচে ক্যামেরা ভালো একটু। হ্যাঁ এই যে বন্ধুরা দেখো, আমি একটু প্রণাম করে নিলাম মায়ের চরণে।
ওখান থেকে নে, ওই পাথরটা ওখান থেকে।
এই যে দেখুন বন্ধুরা, মায়ের পায়ের সিঁদুর একটু মাথায় আমি এই যে পরিয়ে নিলাম। আর একটু দেখুন এই যে শাখাতেও লাগিয়ে নিলাম। এগুলো সবার ভাগ্যে জোটে না, তাই দেখো হয়ে গেছে। বন্ধ করতে। তাহলে বন্ধুরা এখনকার মতো এখানেই রইলো, আবার পরে অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। টাটা বাই বাই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে তো অবশ্যই বলবেন না। তো টাটা বাই বাই।
উপরে উঠছে, ধর, ওই উপরে উঠে যাচ্ছে।
বেটা তুই না, আসো আসো, ও ও ধর ধর ধর, জামাটা কি করে দিয়েছে যে আমার মেয়ে।
না।
দেখুন এই যে একদম মন্দিরের উপরে বাচ্চা মেয়ে, কি বলবো বলো, কিছু কথা শুনছে না। তো দেখুন যে উপরে উঠে পড়েছে। তো দেখুন একটু আমি এই যে ঘন্টিটাকে একটু মাকে জানিয়ে দিই যে আমি এসেছিলাম।
তো বন্ধুরা দেখুন বাজিয়ে দিলাম। পুজো করা আমাদের সবার প্রায় শেষ। এই যে এই যে আমার বোনেরও সবাই, আমার মেয়েকে একটু কোলে নিয়ে নাও।
আচ্ছা এই যে এদিকে
এই যে আমার মেয়ে, সবাই পুজো দেওয়া আমাদের সব শেষ।
টাটা দিয়ে দাও। শোনো,
তো টাটা, বাই বাই, আবার পরে দেখা হচ্ছে।
আমাদের পুজো হয়ে গেছে, আমরা এখন বাড়ির পথে রওনা হবো।
তো তোমরা দেখতে থাকো সবাই, আর আমাদের ব্লগ ভালো লাগলে সবাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে তো অবশ্যই ভুলবেন না। তো দেখা হচ্ছে পরের ব্লগে।